হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আজকে কী শেয়ার করতে চলেছি। আজকে একটা বিশেষ হেল্পফুল ভিডিও নিয়ে চলে এসেছি। এই শীতের দিনে কিন্তু চুলকানি, ত্বক খসখসে, প্রচুর স্কিনের প্রবলেম হয়, আর সেটা ঘরোয়া পদ্ধতিতে কীভাবে আপনারা সলভ করবেন, ছোট থেকে বড় সবাই কিন্তু এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারেন। খুব সহজেই কিন্তু আপনাদের স্কিনটা রোগমুক্ত হবে, যেটা আমি প্রত্যেক বছর করে থাকি। তো ভাবলাম এবারে যে কলে বানাচ্ছি, প্রত্যেক বছর শীত আসার আগেই আমি বাড়িতে মোটামুটি 1 লিটার তেলে এটা বানিয়ে রাখি, যাতে সবাই ছোট থেকে বড় সবাই ইউজ করতে পারে। চান করার আধা ঘন্টা আগে, 10 মিনিট আগে এটা মাখলেই কিন্তু এনাফ হয়ে যায়। তাতে করে বডিটা গরম থাকে, স্কিনের অনেক রকম প্রবলেম হয়, চুলকানো, তারপরে হচ্ছে ব্যথা, সব কিছু কিন্তু নিমেষে দূর হয়ে যায়। আর এটা কিন্তু খুবই হেল্পফুল। তো ফ্রেন্ড, ভিডিওটি দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে আর আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। এই তেলটা যে কত রকম উপকার যারা ব্যবহার করবেন তারাই জানবেন। ব্যবহার করার পরে যদি আপনাদের কাজে লাগে তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে কিন্তু এরকম ধরনের আরও ভিডিও নিয়ে চলে আসবো। তো এটার জন্য কিন্তু সর্ষের তেল লাগবে। আমি এখানে 1 লিটারের একটা প্যাকেট নিয়েছি, এটা মোটামুটি 900 গ্রাম থাকে। তো তেলটা পুরোটাই ইউজ করব, আপনারা কতটা তেল ইউজ করবেন সেই বুঝে কিন্তু। আর এখানে কিছুটা নিম পাতা নিয়েছি, যেহেতু 1 লিটার তেল ওই কিছুটা পরিমাণ মতো নিম পাতা একটু ধুয়ে নিয়েছিলাম, নিয়ে শুকিয়ে নিয়েছি, জল লাগলে হবে না কিন্তু। আর একটা বড় সাইজের রসুন একদম কুচু কুচু করে কেটে নিয়েছি, এটা কিন্তু একটা ড্রাই পেস্ট করে নেব। তো প্রথমে যেটা করবো, সর্ষের তেলটা আমি একটা পাত্রে ঢেলে নেব, যেটাতে গরম করব। তেলটা কিন্তু অল্প আঁচেই গরম করতে হবে, না হলে কিন্তু তেল দিয়ে কিন্তু একটা ফেনা ওঠে, আর বেশি আঁচ দিলে কিন্তু তেলটা উতলে পড়ে যাবে। এবার দেখুন আমি রসুনটা কিন্তু একদম ড্রাই পেস্ট করে নেব, এতে কিন্তু জল দেব না, জল দিলে কিন্তু তেল গরম করার সময় ফুটবে। তো তেল গরম অবস্থায় দিচ্ছি না, ওই মোটামুটি তেল গ্যাসে বসিয়েছি সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এবার নিম পাতা দিয়ে দেবো। নিম পাতা আপনারা চাইলে পেস্ট করে দিতে পারেন, কিন্তু তাতে করে কি না ছ্যাঁকার সময় প্রবলেম হবে, তেলটা ক্লিয়ার মানে পরিষ্কার হবে না। এরকম চাইবেন আস্ত নিম পাতা দিতে। তো মোটামুটি আমি এটা জাল দিতে থাকবো একদম লো ফ্লেমে, হাই ফ্লেম করবেন না। হাই ফ্লেম যদি করেন তাহলে কিন্তু গ্যাসের সামনে থাকবেন, না হলে উতলে পড়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন মাঝে মধ্যে এরকম একটু নেড়ে দেবো। এই যে গ্যাজাটা বেরোচ্ছে, এই গ্যাজাটা যতক্ষণ না কমবে ততক্ষণ জাল দিতে থাকবো। আর এই গ্যাজাটা কমে যাওয়া মানেই ভাববেন যে আপনার তেলটা রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে। মোটামুটি 15 মিনিট লো ফ্লেমে জাল দিয়েছিলাম, মাঝে মাঝে একটু হাই ফ্লেম করেছিলাম, কিন্তু সেই সময় আমি গ্যাসের সামনেই ছিলাম। একদম দেখেই বুঝতে পারছেন পাতাটা কেমন মচমচে আওয়াজ হচ্ছে না। এবার ঠান্ডা হলে মোটামুটি ছেঁকে নেব, 1 ঘন্টা রেস্টে রেখে দেবো গ্যাস অফ করে।
1 hour later.
তো হাত দিয়ে আমি একটু দেখে নিয়েছি, যেহেতু প্লাস্টিকের কৌটোয় রাখবো, সরি মানে বোতলে রাখবো, তো সেই জন্য একদম ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি ছেঁকে নেব। ছেঁকে নিলে কি হয়, ওই যে গায়ে মাখার সময় কিন্তু problem হয় না। আর যদি ওই নিম পাতার গুঁড়ো বা রসুনের কুচি থাকে না তেলের মধ্যে, তাহলে মাখার সময় একটা অস্বস্তি ফিল হয়। তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেবেন। এই তেলটা বানানো বিশেষ করে আমার ছেলে আর আমার শ্বশুরের জন্য। বাবার গায়ে ব্যথা, পায়ে ব্যথা হয়, তো আমি ভাবলাম এই তেলটা বানাই, এতে করে ব্যথা, পায়ের ব্যথা দূর হয়, গায়ের ব্যথা দূর হয়, অনেক রকম সমস্যার সমাধান হয়। ছোটোবেলায় কোনো কিছু কেটে গেলে মাকে দেখতাম মা রসুন গরম করে সরষের তেলের সাথে দিত, সঙ্গে সঙ্গে ব্যথা নিমেষে সেরে যেত। তো সেই কথা ভেবে আমি এই তেলটা বানাই, প্রত্যেক বছরই বানাই। এবারে স্পেশালি মন থেকে বাবার জন্যই বানিয়েছি। তো এটা মোটামুটি এই শীতকালটা হয়ে যাবে, এতে করে স্কিনের প্রবলেমটাও কিন্তু দূর হবে। টাটা।